এইমাত্র অপু বিশ্বাস গেঞ্জি গায়ে ইতিমধ্যেই নতুন স্টাইলে দেখা গেল চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ফটোশুটে হাতে হাত ধরে অসাধারণ লুকে চমক দেখিয়ে ইতিমধ্যেই শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ইতিমধ্যেই ফটোশুটে গেঞ্জি গায়ে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। ফটোশুটটিতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে দেয়ালের সাথে এক পাও দিয়ে অন্য হাতটি বুকের উপর রেখে অসাধারণ লুকে তাকিয়ে আছেন অপু বিশ্বাস। এরকম লুক ও স্টাইলে দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে স্টাইলটি দেখে গেঞ্জি গায়ে। পাশের আরেকটি ছবিতে দেখা যাচ্ছে মাজায় হাত দিয়ে অসাধারণ লুকে তাকিয়ে আছেন অপু বিশ্বাস। এরকম লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার গেঞ্জি গায়ে অসাধারণ লুকে স্টাইলে দেখে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।